ভাই, আপনাদের বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে, ছোট বাচ্চা কিন্তু অনেক সময় মোবাইল ধরে, মোবাইল ধরার পর খুব গুরুত্বপূর্ণ অ্যাপসগুলো কিন্তু আনইনস্টল করে ফেলে। গুরুত্বপূর্ণ অ্যাপস যখন আনইনস্টল হয়ে যায় তখন আপনি কিন্তু অনেক ঝামেলায় পড়েন, অনেক সমস্যায় পড়তে পারেন, সমস্যা হতে পারে। গুরুত্বপূর্ণ কোনো অ্যাপস যাতে কোনো বাচ্চা কখনো মোবাইল ধরার পরে আর আনইনস্টল করতে না পারে, কিভাবে সেই সেটিংটা করবেন চলুন দেখিয়ে দিচ্ছি, শিখিয়ে দিচ্ছি।
এই সেটিংটা করে রাখবেন, এই কাজটা করে রাখবেন। এই কাজটা করে রাখার জন্য মোবাইল স্ক্রিনের যে কোনো একটা ফাঁকা জায়গার উপর ট্যাপ করে ধরে রাখবেন। ট্যাপ করে ধরে রাখার পর একটা অপশন দেখতে পাবেন নিচের দিকে সেটিং, এই সেটিং এ ট্যাপ করবেন। আসার পর এখান থেকে আপনারা নিচে দেখতে পাবেন আদার্স, এই আদার্স অপশনটা ট্যাপ করবেন। আসার পর এই যে দেখতে পাচ্ছেন লক লেআউট, এই অপশনটা আপনাদের ক্ষেত্রে অফ করা থাকবে। আমি ব্যবহার করি তাই আমার অন ছিল, এটাকে আপনারা অন করে দিবেন। অন করে দেওয়ার পর একটু ব্যাগে আসবেন। ব্যাগে আসার পর আমি যদি আপনাদের এখন দেখাই যে আমি যে কোনো একটা অ্যাপসের উপর ট্যাপ করে ধরে রাখতেছি, আমি আপনাদের দেখাচ্ছি, আমি ইউটিউবে ধরে রাখতেছি, যে দেখতে পাচ্ছেন আমি ট্যাপ করে ধরে রাখতেছি, ইউটিউব কিন্তু হতেছে না, হতেছে না। তার মানে আপনার বাড়ির ছোট বাচ্চারা আর কখনো আপনার গুরুত্বপূর্ণ কোনো অ্যাপ, ফাইল, ছবি, ভিডিও কোনো কিছু ডিলিট করতে পারবে না, আনইনস্টল করতে পারবে না। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটাকে শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ইউটিউব থেকে দেখে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অন করে দেবেন।